পরিবেশ দেখলে, দৃশ্য দেখলে মাথা নষ্ট। এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ যে যে কারো শরীর মন, মানে আমি কিন্তু আজকে যে কোনো কারণে রাত জাগা, মাথাটা অনেক ব্যথাও ছিল, কিন্তু আমি যখন এখানে আসলাম, এই এই এলাকায় যখন আমি আসলাম, তখন কিন্তু আমি মানে কি বলবো যে আমি সুস্থ হয়ে গেছি বলতে গেলে। একটু ভালো লাগতো যদি এখানে একটু গোসল করতে পারতাম, কিন্তু প্রস্তুতি নাই। অন্য কোনো দিন ইনশাল্লাহ আসবো। তেকানি চুকাইনগর, সোনাতলা। ধন্যবাদ।
এগুলো কেটে একবারে যাই ওদিকে।